হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু একটা কলম বান্ধার কাজ শুরু করে দিছি। তো কলমটার মধ্যে 6টা 16 মিলি রড আছে। তো কলমটা হচ্ছে আসলে 10-10, যদি কলমটা 10-12 ইঞ্চি হইতো তাহলে একটু ভালো হইতো। তো আসলে কলমটা তো আপনারা বলতে পারেন যে তো হাইট কম কেন, রডের হাইটগুলো এত কম। তো আসলে এটা করা হইতেছে আমরা যে মসজিদের মাইকটা 5 ফিট উপরে রাখা হইবে এবং যে স্ল্যাবটা করবো আমরা মাইক বসানোর জন্য, এর উপরে আবার 18 ইঞ্চি জায়গা বাড়তি থাকবে রড, যদি কখনো দোতলা ঘরের জন্য উপকারে আসে। তো অবশ্যই আশা করি সবাই মসজিদের ভিডিও যেহেতু ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের কাজকামগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। শুধু দেখেন আমরা আসলে মাইক বসানোর জন্য যে স্ল্যাবটা করবো আমরা কি কি কাজ করতেছি। আপনারা শুধু কলম ঢালাই করলে হবে না, যে কলম যে করবেন কলমের উপরে যে স্ল্যাবটা হবে মাইক বসানোর জন্য, এই স্ল্যাবের জন্য কিন্তু প্রস্তুতি রাখতে হবে। যেমনটা আমরা দেখেন এখানে কিন্তু 10 মিলি রডগুলো আমরা কলমের উপরে বাড়তি করে রাখবো, যতটুকু আমরা স্ল্যাব করবো এই অনুযায়ী। কেন নাপ দিচ্ছ তুমি? কেন বসেন একটা এখান থেকে 3 ফুট দাগলো নিচ থেকে। তোর হাতের উপরে। একটা মনে হয়।